যেসব গুনাহ হয়ে থাকে বিয়ে করা ব্যতীত এসব গুনাহ থেকে বেঁচে থাকা এক প্রকার অসম্ভবই বলা যায়। তাই যে কোনো মূল্যে বিয়ে করে ফেলার চেষ্টা করুন। আমরা জানি এই কুফুরি রাষ্ট্র ব্যবস্থা ও জাহিলি সমাজ আপনার জন্য বিয়েকে বড় কঠিন করে রেখেছে, তবু আপনি হাল ছাড়বেন না। সাহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালইয়াতাযাওয়াজ ওয়া মান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি বিস-সাওম ফাইন্নাহু লাহু উইজা। হে তরুণ সমাজ, তোমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে বিয়ে করে নাও, যাদের সামর্থ্য নেই তারা সাওম পালন করো, কারণ সাওম জৈবিক তাড়না দমন করে। প্রিয় ভাই, দুনিয়াতে একটি সুখময় জীবনের জন্য এবং আখিরাতে জাহান্নামের কঠিন আগুন থেকে বাঁচার জন্য আপনাকে মরণপণ সংগ্রাম চালিয়ে যেতে হবে। আপনি যদি আপনার যৌবনকে পবিত্র রাখতে পারেন, তারুণ্যের উর্বর দিনগুলোতে ইবাদতের ফসল ফলাতে পারেন, তবে আল্লাহ তাআলা আপনার জীবনকে সমৃদ্ধি ও সাফল্যে ভরে দিবেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।